এই যে এইটাই সেই গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানার পাঁচগাছি গ্রামের একটি ভাইরাল প্লেস, যা ইতিমধ্যে গাইবান্ধা জেলার সুন্দর সুন্দর প্লেসগুলোর মধ্যে থেকে একটি অন্যতম একটি প্লেস। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন জায়গাটা কত সুন্দর। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। ঘটনা হচ্ছে গোবিন্দগঞ্জের পাঁচগাছি গ্রামে নাকি একটি সুন্দর একটি জায়গা আছে, যেটা আমি আগে জানতামই না। কিছু ভাইদের ভিডিও দেখে ভাবলাম যাই আমিও ঘুরে আসি, কি আর করার, আমিও চলে আসলাম। আর অনেকদিন ধরে পেজে ভিডিও আপলোড দেওয়া হয় না, কিছু ব্যক্তিগত প্রবলেম আর এক্সাম চলতেছে। এক্সামের পর ইনশাল্লাহ মানে ফুল দমে ব্যাক করব। যাই হোক গাইস, আর ভিডিওতে আমি লোকেশন দিতেছি না, আর আমি হচ্ছে কমেন্ট বক্সে লোকেশন দিয়ে দেবো না, সমস্যা নাই। আজকের ভিডিওটা আমি বেশি বড়ও করবো না, জাস্ট আপনাদেরকে প্লেসটা দেখাইবো, এটা দেখেন। আর কমেন্ট বক্সে আমি মানে লোকেশন দিয়ে দেবো না, ওইখান থেকে একটু কালেক্ট করে নিয়েন লোকেশনটা, যারা যারা আসতে চান। জাস্ট ভিউগুলো এনজয় করতে থাকেন গাইস। দেখেন জায়গাগুলো ভাই কত সুন্দর, গ্রামীণ পরিবেশ তো মানে অনেক সুন্দর, যদি আসেন তাহলে বুঝতে পারবেন। ভাই আমি আবারও বলতেছি, আপনারা যদি এইখানে না আসেন মানে কি বলি, আর পানি যদি আরেকটু বেশি হইতো আপনারা আসলে মজা পাইতেন, মানে এখনও যে মজা পাইবেন না এমনটা না, যদি আসেন তাহলে বুঝতে পারবেন। আর ইতিমধ্যে এইখানে যে লোকজন বইরা গেছে আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন ভাই জায়গাটা একদম, যদি বিকেলে আসেন তাহলে বুঝতে পারবেন, আর রোদের ভিতর যদি আসেন তাহলে তো আর এখন যে মানে কি আর বলি, পাঁচটার দিকে আসলে একটু বেটার হয়। দেখছেন ভাই এখানে কত মানুষ, মানে কি যে বলি, মানে বাহির থেকে আসে, বাহির থেকে বেশিরভাগ আসে, এলাকার লোকজন দেখি কমই যায়, কারণ তাদের তো এটা দেখা নেই, আর কি দেখবো, বাহির থেকে বেশিরভাগ আসে। আর এইখানে যদি আপনারা আসেন তাহলে বুঝতে পারবেন মানে এর যে সিন। আর এইখানে আসলে দেখতে পারবেন এরকম টিকটকার, মানে টিকটকারের অভাব নেই গাইস। ওয়েট আপনাদেরকে আমি দেখাইতেছি টিকটকার, ওয়েট এই দেখেন, এই দেখেন এইখানে টিকটকার আছে, ঠিক আছে। মানে কি বলবো, জুম করে দেখা যায় না। যাই হোক ওই যে ক্যামেরাম্যান, তার ওই যে টিকটক মিকটক ভিডিও মিডিও বানায়। যাই হোক টিকটক মিকটক বানাও, সেলিব্রিটি হয়ে যাও, টিকটকার প্রতিবন্ধী, যাই হোক কিছু করার নাই। আর এইখানে দেখছেন কত বড় নৌকা, এটাতে খেলার মানে নৌকা খেলা হয় আর কি। ভাই এত কিছু বাদ দিয়ে জাস্ট খালি মানে ভিউটা দেখেন গাইস, মানে এরকম যদি ভিউ যদি দেখা কোনো মানে পোলাই যদি মানে প্রেমে না পড়ে, মানে প্রকৃতির প্রেমে যদি না পড়ে ভাই, ওই পোলাই না ভাই, কি কই আর। যাই হোক গাইস, এই জায়গা নিয়ে বলার আর কিছুই নাই, আপনারা এসে দেখে যান, আমি কমেন্ট বক্সে লোকেশন দিয়ে দেবো নে। আর গাইস কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানায়েন। আর কি আর করি গাইস, ব্লগ ছোটো হয়েছে আর ভয়েসও আবার দেয় নাই বেশি। যাই হোক guys, take care, bye bye, tata, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।